আমরা ইসলামী দলগুলো আমরা একাত্রিত হয়ে ইসলামের পক্ষে যেন একটা বাক্স দেয়া যায়, এরকম একটা পরিবেশ আল্লাহ যদি কবুল করে এটা একটা বাক্স দেওয়ার মতো হতে পারে, এরকম আমরা আশা করছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা একটি শান্তি সুখের বার্তা পেলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ চরমোনাই, খেলাফত মজলিস সহ যে সমস্ত ইসলামী সমমাননা দলগুলো আছে সবাই চূড়ান্ত পর্যায়ে ঐক্যের সিদ্ধান্ত উপনীত হয়েছে। আমরা এমনটি বক্তব্য ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের বর্তমান আমির মুফতি রেজাউল করিমের কাছ থেকে এমন বার্তা পেয়েছি। তিনি ভিডিও ফুটেজে, ভিডিও কনফারেন্সে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমনটি মন্তব্য করেছেন, এমনটি বক্তব্য দিয়েছেন। পরিশেষে বাংলাদেশের জামাত, চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম সহ যতগুলো সমমাননা ইসলামী দল আছে সবগুলো ঐক্যের প্ল্যাটফর্মে। সে কথাও বলেছে বাংলাদেশের বিরানব্বই শতাংশ মুসলমান। এই দেশে আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টির শাসন আমরা দেখেছি, শাসন দেখেছি মুজিবের, শাসন দেখেছি মেজর জিয়াউর রহমানের, শাসন দেখেছি শেখ হাসিনার, শাসন দেখেছি বেগম খালেদা জিয়ার, জাতীয় পার্টির এরশাদ চাচার। এই বাংলাদেশে শুধু একটি মাত্র রাজনৈতিক দলের শাসন বাংলাদেশের জনগণ দেখেনি, মুসলমান দেখেনি, তা হলো ইসলামী শাসনতন্ত্র। ইসলামী শাসন ব্যবস্থা কেমন হবে, ইসলামী শাসন ব্যবস্থায় দেশ কেমন চলবে, জনগণ কেমন থাকবে, এটা এখনো পর্যন্ত দেখেনি। তবে বাংলাদেশে সম্ভব ইসলামী সমমাননা দলগুলো যেহেতু ঐক্যে এক প্ল্যাটফর্মে, নিঃসন্দেহে আমরা আশা করি বাংলাদেশের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, ইসলাম দিয়েই দেশ চলবে ইনশাআল্লাহ। ঐক্য হওয়াটা আরো আগে জরুরি ছিল। ইসলামিক সমমাননা দলগুলো যদি আগেই যদি ঐক্য হতো তাহলে বাংলাদেশের এই নিরীহ ওলামাই কেরামদের উপর নির্যাতন হতো না, ওলামাই কেরাম নির্যাতনের কবলে পড়তো না, ওলামাই কেরামদেরকে আর এত কষ্ট করে দিনের পর দিন, মাসের পর মাস, মাসের বছরের পর বছর জেলখানায় কারারুদ্ধ থাকতে হতো না। ওলামাই কেরাম যদি ঐক্যবদ্ধ হতো বাংলাদেশের অনেক আগেই ইসলামী স্টেট কায়েম হয়ে যেত, ইসলাম দিয়ে এই দেশ পরিচালিত হতো। ওলামাই কেরাম দূরে থাকার কারণে, বিশৃঙ্খলা থাকার কারণে, ঐক্যবদ্ধ না থাকার কারণে ওলামাই কেরামদের উপরে নানানভাবে নানান প্রকার নির্যাতন চলছে।
প্রিয় বন্ধুরা, আমরা এমন খুশির সংবাদ শুনে আমরা আসলেই আনন্দিত হয়েছি। বাংলাদেশ চরমোনাই, জামাত ইসলাম, খেলাফত মজলিস সহ যতগুলো ইসলামী দল আছে, এই সবগুলো দল যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, এক বাক্সে যদি ভোট নেয়, আশা করি কোনো বাতিল শক্তি, কোনো পরাশক্তি, বিদেশি শক্তি এই শক্তিকে হটায়া দুর্বল করে এমনকি বিজয়কে ঠেকায়া রাখতে পারবে না। এটা আমাদের কনফিডেন্স, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। বাংলাদেশে সম্ভব ইসলামী দলগুলো দ্বারাই, ইসলামী দল দ্বারাই এই দেশের শান্তি বিরাজমান সম্ভব। এদেশের অর্থনীতি, এদেশের যাবতীয় সমস্ত ব্যবস্থাপনা একমাত্র ইসলামী দলগুলোই, ইসলামী দল দ্বারাই সম্ভবপর হবে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের মানুষ বিরানব্বই শতাংশ, কিন্তু আমরা আদৌ মুসলিম আছি কিনা সন্দেহ। আমাদের চিন্তাধারা আদৌ সম্ভব মানে সঠিক মতো আছে কিনা এটা চিন্তার বিষয়। আজকে যদি আমরা ইসলামী সমমনা দলগুলো যদি আমরা এই মুসলিমদেরকে বোঝানোর যদি চেষ্টা করতাম, হয়তো আমাদের অনেকটা সম্ভবপর হতো। আমরা কখনো একটা বারও নিজেদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করার চিন্তা ফিকির করি না। হ্যাঁ, করি না যে তা না, এতে দেখা যাচ্ছে তিন চার পার্সেন্ট মানুষ বা পাঁচ পার্সেন্ট মানুষ, এর উপরে হবে না, যারা চায় ইসলামী জীবন শাসন ব্যবস্থায় পরিচালিত হোক। অথচ আপনি মুসলিম, আপনার ভিতরে এই চিন্তাটা কখনো আসতেছে না যে আল্লাহর জমিন আল্লাহর দিন পরিচালিত হোক, আল্লাহর আইন দ্বারা এই সমাজ দেশ পরিচালিত হোক। এটা আপনারা অনেকেই হয়তোবা বোঝেও না যে ইসলামী একটা জীবন ব্যবস্থা আছে, যেই জীবন ব্যবস্থা দিয়ে আমাকে পরিচালিত হতে হবে। যার কারণে আজকে আমরা তগুতের পিছনে দৌড়াচ্ছি, তগুতে আইন প্রতিষ্ঠার জন্য জান মাল কোরবান করতেছি, তগুতি জীবন ব্যবস্থা দীর্ঘ জীবন লালন করে আসতেছি, তগুতি জীবন ব্যবস্থায় গ্রহণ করে আসতেছি। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি তগুতি জীবন যাপন করে আপনি কিভাবে আল্লাহর কাছে মুসলিম হিসেবে সাব্যস্ত হবেন, আল্লাহর কাছে কিভাবে আপনি মুসলিম পরিচয় দিতে পারবেন? ইম্পসিবল, অসম্ভব। আপনি কুফুরে কুফুরত্ব আইন, কুফুরি আইন প্রতিষ্ঠিত করে কুফুরি আইন দ্বারা জীবন পরিচালনা করে আপনি আল্লাহর কাছে মমিন হতে পারবেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেছেন, মাঝে মধ্যে কিছু টুকটাক যাকাত দেন, ইসলামী আনুষঙ্গিক কয়েকটা বিধান আপনি পালন করেন, আর বাকি যে জীবন ব্যবস্থাগুলো আছে এগুলো আপনি ইসলামী জীবন ব্যবস্থা পালন করেন না, বরং এগুলো আপনি কুফুরি জীবন ব্যবস্থা গ্রহণ করেছেন। তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে মমিন হতে পারেন? তবে হ্যাঁ, এখন সময় এসেছে আমাদের, এখনই আমাদের মোক্ষম সময়। ইসলামী সমমাননা দলগুলো যেহেতু এক প্ল্যাটফর্মে, সেহেতু আমাদের আর কোনো দৌড়ানোর, আর কোনো দৌড় ধাপ পারার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। আমাদের এখন একটাই কাজ হলো এই জমিনে ইসলামী সমমাননা দলগুলোর সাথে কাজ করে এই দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা। এটাই এখন আমাদের চ্যালেঞ্জ, এটাই আমাদের কাজ, ইসলাম প্রতিষ্ঠিত করা। একটাবার ইসলাম প্রতিষ্ঠিত করেন, দেখবেন শান্তি অনিবার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শান্তির পথে কবুল করুক, আমিন সুম্মা আমিন।